আমার একটা ছবি আছে 1992-তে তুলেছিলাম, গ্রামের কিছু ছেলে ক্রিকেট খেলছে। আমার খুব প্রিয় একটা ছবি। এই ছবিটা এই এখন যেখানে এই ঘরটা আছে এখানে এই ছবিটা তোলা। আর এই জায়গায় রাস্তা তো ছিলই না, এখন যেখানে পানি দেখা যাচ্ছে ওরকম পানি ছিল। দূরে একটা গ্রাম হয়ে গেছে, এটা আমাদের চোখের সামনে। এই ছোটবেলায় এই গ্রামের জায়গাটা ছিল আমাদের আরেকটা খেলার মাঠ। এই সামনের এই জায়গাটাতে আমরা মাছ ধরতাম ছোটবেলা। বর্ষার পানি যখন নেমে যেত তখন তার সাথে অসংখ্য ছোট মাছও নামতো, এবং নামার তাদের একটাই রাস্তা ছিল, এই যে খালটা আছে সামনে, এই খাল দিয়ে তাদের নামতে হতো। এবং গ্রামের শত শত লোক জাল নিয়ে এখানে বসে থাকতো, জাল উঠালেই এখানে মাছ উঠত। আমি অনেক মাছ ধরেছি এখানে, অনেক দিন মাছ ধরেছি। আমরা সবাই বাঁশের বেঞ্চের উপর বসে আছি, মাঝখানে কোনো বেড়া নেই, লম্বা। এই যে পেছনের যে ঘরটা আছে এটাই ছিল আমাদের স্কুল। উপরে টিনের চালা, দুই পাশে বেড়া, আর তক্তা বিছিয়ে ছিল আমাদের ডেস্ক, আর বাঁশ কেটে ছিল আমাদের বেঞ্চ। এটার উপরে আমরা বসে ক্লাস করতাম। তো স্কুল ইন্সপেক্টর যেদিন পরিদর্শনে এলেন, তিনি আমরা দাঁড়ালাম এবং প্রথমেই আমি সামনে ছিলাম, আমাকেই তিনি প্রশ্ন করলেন, তোমার স্কুলের নাম কি? তা আমি বললাম স্কুলের নাম। তারপর আমাকে বললেন যে তুমি স্কুল বানান করতে পারো? আমি বললাম স্যার স্কুল বাংলায় বলবো না ইংরেজিতে বলবো, কারণ স্কুল বানানটা বাংলাতেও আছে ইংরেজিতেও আছে। ইন্সপেক্টর মহোদয় আর জানতে চাইলেন না যে আমি বাংলায় বলবো না ইংরেজিতে বলবো। তিনি অনেকক্ষণ ধরে আমার দিকে তাকালেন, আমার সাথে হ্যান্ডশেক করলেন এবং তারপরে চা খেয়ে চলে গেলেন এবং স্কুলটা গ্রান্ট হলো। তো এটা আমার জীবনের একটা বড় ঘটনা, ছোটোবেলাকার একটা বড় ঘটনা। তখন আমার বয়স হয়তো 9 বা 10 বছর।
রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, জসিমউদ্দিন, এই তিনজনের বাইরে আমি আর চিনতাম না কাউকে যে তারা লেখক। তো আমি শুনলাম যে আমার চাচা একজন লেখক, আমার বাবার বন্ধু। তো আমার আর একটু পরিণত বয়সে আমি যখন কৈশোর তারুণ্য পার হচ্ছি, তখন তার সাথে আমার খুব খাতির হয়ে যায়। এই ঘরেই তিনি থাকতেন, এখানে তার একটা লাইব্রেরি ছিল। এই লাইব্রেরিতেই আমি তখন আসতাম, দেখি এখন এটার কি অবস্থা। এটাও ওনার একটা ঘর ছিল। উনি যখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন 1972 সালে, তখন এই রুম থেকেই ইউনিয়ন পরিষদের প্রশাসন চালিত হতো। এই ঘরটা মোটামুটি এরকমই আছে। তার আগে যে অবস্থা ছিল সেটা মুক্তিযুদ্ধের সময় রাজাকাররা পুড়িয়ে দিয়েছিল এবং পুড়িয়ে দেওয়ার কারণে ওই অবস্থা একটুকু রিনোভেট করা হয়েছে। পোড়ানো কিছু অংশের চিহ্ন হয়তো এখনও পাওয়া যেতে পারে। এই জানালাটা এখনও সেরকমই আছে। এই জানালার ছবি আমি ব্যবহার করেছিলাম। আমি বুয়েটে যখন একটা এই জানালায় নামে বুয়েটের রজতজয়ন্তী স্মরণিকা সম্পাদক হই, আমি এই জানালার ছবিটা ব্যবহার করেছিলাম ভেতরের প্রচ্ছদে। এবং আকারদাস সিরাজুল ইসলামের যে কয়টা ছবি আমার তোলা, সেটা আমি এখানে তুলেছিলাম। বাজারের প্রধান সাক্ষী কতগুলো বড় বড় গাছ, এই গাছগুলোর তলায় মূলত বসত। এক পাশে গরুর হাট ছিল, পেছনে চালের হাট ছিল, মাছের হাট ছিল, পানের হাট ছিল, তরকারির হাট ছিল, প্রত্যেকটা ভাগ ভাগ করা, সারি সারি করা। এবং এই বাজারে একসময় একটা অ্যানাউন্সমেন্ট হতো, টিনে বাড়ি দিতে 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 সে কিছু ঘোষণা দিত। এই ঘোষণা হচ্ছে আগামী অমুকবার অমুক জায়গায় এটা হবে, এরকম কিছু। এই ঘোষণাগুলো মানুষ শুনতো। তারপরে নানা রকমের ম্যাজিশিয়ান আসতো, ম্যাজিশিয়ানরা জাদু দেখাতো, গান শোনাতো এবং এক ফাঁকে ফাঁকে তারা ঔষধ বিক্রি করত। গাছের বয়স দেখে মনে হচ্ছে এই হাটের বয়স অন্তত 300 বছর হবে, আমার আনুমানিক ধারণা, বা 250-300 বছরের কম না।
1978 সালে ফৌজদারহাট ক্যাডেট কলেজে যাওয়ার আগে পর্যন্ত আমি এই স্কুলে পড়েছিলাম এবং 2014 সালে এই স্কুলটার যখন সুবর্ণ জয়ন্তী হয়, তখন সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এটার 50 বছর পূর্তির স্মারক স্তম্ভটা আমার ডিজাইন করা। একটা সূর্যের আলো ছড়াচ্ছে এবং তাতে 5 0 50 লেখা হচ্ছে। 50, 60, 70 জন মানুষ ভিড় করত ওই তার নামটা শোনার জন্য যে তার চিঠিটা এসছে কিনা, তার আত্মীয়টা বিদেশে গিয়ে পৌঁছেছে কিনা, টাকা পাঠাচ্ছে কিনা, বা যারা নানাভাবে বিদেশ যাওয়ার চেষ্টা করেছিল তারা ওই দেশে পৌঁছাতে পেরেছে কিনা, এই সমস্ত খবর এই ডাকের উপর নির্ভর করত। এই ডাকের জন্য হয়তো কারো ছেলে বিদেশের জন্য বাড়ি ছেড়ে চলে গেছে, 2 মাস হলো, এখনও সে জানে না যে তার ছেলেটা কোথায় আছে, সে কি এখনও ঢাকায় পড়ে আছে নাকি সে লন্ডন আমেরিকায় পৌঁছে গেছে। দালালের মাধ্যমে যাত্রা শুরু হয়েছিল তার, সে দালাল তাকে পৌঁছাতে পেরেছে কিনা, এসব খবর মানুষজন ঠিক এখান থেকেই পেত। এই পাশের জানলার পাশে বসতেন পোস্টমাস্টার, আর এখানে বসতেন পিয়ন, আর এই বাক্সের মধ্যেই চিঠি ফেলা হতো। আমরাও বহু চিঠি ফেলেছি এখানে। ডাকঘরের এখন আর কোনো প্রয়োজনই নাই, কারণ মানুষ এখন মুহূর্তে মুহূর্তে মানুষের খবর পেয়ে যাচ্ছে। মসজিদটা আমার ডিজাইন করা, আমার প্রফেশনাল লাইফের প্রথম দিকের কাজ। এই মসজিদটা আছে 19-এর মডিউলে। এখানে যা কিছু আছে সব কিছু 19 দিয়ে ভাগ করলে সমানভাবে বিভাজ্য হবে। সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে আমাদের পৌঁছাতে হতো, মানে কোনো কারণে যদি সূর্য ওঠার পরে মসজিদে আসতাম তখন আমাদেরকে শাস্তি দেওয়া হতো। আমি যখন একবার ক্লাস 4-এ পড়ি তখন একবার সহি কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা হয়েছিল, আমি এখানে সেকেন্ড হয়েছিলাম। See the pattern of ক্লাউড, the colours, এখানে যে হিউ আছে, এই অ্যাশ কালারের যে কতগুলো গ্রেডিয়েন্ট তৈরি হয়েছে, এটা কোনো মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না। এটাকে অনুকরণ করে মানুষ কোনো একটা কিছু সৃষ্টি করার চেষ্টা করে। প্রকৃতির থেকেই মানুষ সব কিছু নেয়। এই সুর, প্রকৃতির রং, প্রকৃতির রেখা, প্রকৃতির অবয়ব, এগুলো নিয়েই আসলে মানুষ শিল্প সৃষ্টি করে এবং সেটা এরকম প্রকৃতির খুব কাছাকাছি এলেই এই জিনিসটা আসলে খুব ভালোভাবে বোঝা যায়।
কবরের উপরে কি এপিটাফ লেখা থাকলো এটা আমার কাছে মোটেও ইম্পর্ট্যান্ট কিছু না। মৃত্যুর পরে আমার কবর কোথায় আছে বা নাই এটাও খুব জরুরি কিছু না। মৃত্যুর পরে আমার আত্মা কোথাও না কোথাও চলে যাবে, কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে আমার কাজ। সুতরাং আমার জীবনের কাজ দিয়েই আমি আমার পরবর্তী জীবনে আমি থাকতে চাই।